নমস্কার বন্ধুরা, Maa And Mou চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজ একটু রান্না করতে করতে ভাবলাম আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। এই গল্পটা আমার ঠাকুমার কাছ থেকে শোনা। শুনেছি ঘটনাটা নাকি পুরো সত্যি। ঘটনাটা ঘটেছিল মানিকতলার সুকিয়া স্ট্রিটে।
শুকনো লঙ্কা আর জিরে
তো এখনও সেই জায়গাটা আছে এবং অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু জায়গাটা আছে।
এই যে
সুকিয়া স্ট্রিটে আমার বাবার মামার বাড়ি, মানে আমার ঠাকুমার বাপের বাড়ি।
পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি।
তো সেখানে একটা
আর মশলা কি দেবো সেটাও দেখাচ্ছি। এই যে এতে আছে আদা, কাঁচা লঙ্কা, চালমগজ, পোস্ত আর কাজু, আছে কাস্তুরি মেথি, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো কম্পালসারি, এরা তো আছেই দেবো।
জমিদার বাড়ি ছিল। আপনারা হয়তো জানেন যে জমিদার বাড়িতে আগেকার দিনে জগ দিত। জগ দিত মানে তাদের অনেক সম্পত্তি, টাকা পয়সা ছিল, থাকতো, এবং সেগুলোকে তারা কি করতো, মাটির তলায় পুঁতে একজন বাচ্চা ছেলেকে ভেতরে পুড়ে তার উপর তার উপর তার তার সামনে সমস্ত টাকা পয়সা গয়নাগাটি রেখে তাকে মাটির তলায় সমাধি দিয়ে দিত।
একটু এটা লাল হয়ে যাক। কড়াতে।
এবং সে ওইখানেই দম আটকে মারা যেত এবং তার আত্মা ওই জিনিসগুলোকে পাহারা দিত। এবং পরের জন্মে ও যিনি জগ দিলেন তিনি সেই সম্পত্তিটা পেতেন। এইভাবে পরের জন্মের জন্য জগ দেওয়া হতো। এরকম একটা কুসংস্কার তখনকার দিনে ছিল। তো এইরকমই একটা ঘটনা ওই সুকিয়া স্ট্রিটে ঘটেছিল। তো এক জমিদার বাড়ি ছিল। সেই জমিদার বাড়িতে একজন মা ও তা তার ছেলেকে নিয়ে কাজ করতে আসতো। বাবা হারা ছেলে, ছেলেটার বয়স তখন দশ দশ বছর। তো দু বছর ধরে তার মা সেই জমিদার বাড়িতে কাজ করছে। তো জমিদার লক্ষ্য রেখেছিল যে ওর ছেলেটা বড় হচ্ছে ক্রমশ। তো খালি ডেকে জিজ্ঞাসা করতো যে তোর ছেলের বয়স কত হলো রে? তো সে বলতো এই দশ হলো, এবার এগারো হবে। তো এরম করে করে জমিদার দু বছর অপেক্ষা করলো। তো বাচ্চা ছেলেটা মা কাজ করতে এলে সেও আসতো আর জমিদারের বাগানে ঘোরাঘুরি করতো। কেউ তাকে কিছু বলতো না। জমিদার কিছু বললেই বলতো না, ওকে কিছু বলবি না। জমিদারের তো মতলবটা অন্য ছিল। তো বাচ্চা ছেলেটা একটা কুকুর পুষেছিল, এই পাড়ার লেডি কুত্তা আর কি, যেগুলো ঘুরে বেড়ায়, সেই কুকুর পুষেছিল এবং মায়ের সঙ্গে প্রতিদিনই আসতো। এরম করতে করতে ছেলেটার একদিন বারো বছর বয়স হলো। তো মা কাজ করে বাড়ি চলে গেছে, বাচ্চাটা খেলতে খেলতে কোনোভাবে সেখানে রয়ে গেছিল। তো জমিদার বাবু তাকে ডেকে ডেকেছিল এবং সে গেছিল, খাবারের লোভ টোপ দেখিয়ে তাকে রেখে দিয়েছিল। মা তো বাড়ি চলে গেছে, বাচ্চাটা স্কুলে যাবে বলে জমিদারবাবু খাবার কথা বলতে চলে গেছে জমিদারবাবুর বাড়িতে। তো বাচ্চাটা তখন বারো বছর বয়স, তার মাথা ন্যাড়া করে মাটির তলায় একটা সুড়ঙ্গ করে সেখানে একটা ঘর বানানো হয়েছিল এবং সেই ঘরের মধ্যে বাচ্চাটিকে বসিয়ে তাকে নানান রকম পুজো করে দু থেকে তিনটে ঘোড়া মোহর, গয়না, টাকা পয়সা দিয়ে তাকে বসিয়ে দেওয়া হয়েছিল। আর একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে বন্ধ করে দেওয়া হয়েছিল, ওপরে মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছিল। এইভাবে তাকে মাটির তলায় আটকে জমিদার চলে যায়। তো বাচ্চাটার মা হন্তদন্ত খুঁজছে কোথায় গেল, জমিদার বাড়িতে সে খোঁজ খোঁজ খোঁজ, বললো না বাচ্চা তো এখানে আসেনি। মা তো how how করে কাঁদছে। এবার সেই যে কুকুরটাকে বাচ্চাটা পুষেছিল, সেই কুকুরটা সব দেখেছিল। সে খালি তার মায়ের কাছে যায় আর জমিদার বাড়ির দিকে দৌড়য়, আর খালি যেখানটায় মাটিটা চাপা দেওয়া হয়েছিল সেখানটা খালি আঁচড়ায়। তারপর তার মা থানায় যায়, সন্ধ্যেতে মানে বিকাল থেকে সন্ধে যখন হচ্ছে মা থানায় যায়। থানায় যেতে থানায় পুলিশকে বলে যে এরম ছেলে নিরুদ্দেশ। মাটা হঠাৎ সন্দেহ হলো যে কুকুরটা এরকম করছে কেন। মা তখন জমিদার বাড়িতে যেখানে কুকুরটা নিয়ে গেল সেখানে গেল, আর খালি আঁচড়াচ্ছে। তখন মায়ের কিছু একটা সন্দেহ হতে সে থানায় গিয়ে পুলিশকে বলে যে এখানে এরকম এরকম ব্যাপার হয়েছে। থানা থেকে লোক এসে সেখানটা খোঁড়াখুঁড়ির জন্য ব্যবস্থা করে। জমিদার তো কিছুতেই খুলতে দেবে না, যে না কেন কেন এখানে খুলবেন, হ্যাঁ আমার কোনো একটা মান সম্মান নেই, হ্যানা ত্যানা বলে সমানে পুলিশকে ভাগিয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু কিছুতেই না। সেখানটা খোলা হলো এবং বাচ্চাটা তখন আধমরা, কোনোভাবে বাচ্চাটাকে উদ্ধার করা হলো এবং তখন থেকে সেই বাড়িটা গভর্নমেন্ট সিজ করে দিয়ে গেছিলো, মানে আটকে দিয়ে গেছিলো যে এই বাড়িতে আর কোনো দিন কেউ থাকতে পারবে না এবং জমিদারের জেল হয়। এই ঘটনাটা আমার ঠাকুমা আমাদেরকে গল্প করেছিল এবং এটা পুরোটাই সত্য ঘটনা। তো আগেকার দিনের মানুষেরা কুসংস্কারী ছিল এবং তারা এইভাবে অনেক মানুষের জীবন নিয়েছে। গরিব বলে তার বাবা নেই মাথার ওপরে, মানুষ বিধবা মায়ের এক সন্তান হয়তো মারা যেত, হয়তো সেই অবলা জীবটা কুকুরটা যদি না দেখতো, না যদি জানাতো, আজকে বাচ্চাটা হয়তো মারাই যেত। তো বাচ্চাটাকে কষ্ট করে উদ্ধার করা হয়েছিল এবং সেই শুনেছিলাম সেই জমিদার বাড়িটা পরবর্তীকালে গভর্নমেন্ট আটকে রেখেছিল। এখনও আমি যখন গিয়েছিলাম বহু বছর আগে হয়তো গিয়েছিলাম আমি ওখানে, মানে আমার বাবার মামার বাড়িতে, তখন দেখেছিলাম এখন ওই পুকুর, ওখানে একটা পুকুর আছে, পুকুর কাটানো হয়েছে এবং সেখানে সুইমিং পুল হয়েছে এবং পুরোটাই সরকার দখল করে নিয়েছে। তো এই হচ্ছে আমার একটা গল্প, এটা পুরোটাই সত্য ঘটনা। তাই বলি যে মানুষের থেকে বোধহয় জীবজন্তুরা অনেক বেশি প্রভুভক্ত হয় এবং তারা মানুষের পাশে থাকে। তাই একটা মানুষকে বিশ্বাস করার থেকে মনে হয় একটা পশুকে বিশ্বাস করা অনেক ভালো। তো আমার এই গল্পটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আমি এরকম গল্প আপনাদের কাছে নিয়ে আসব। অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য এবং আমার গল্পটা শোনার জন্য। আজকের মতো বিদায়। আবার একটা নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট। টাটা, নমস্কার।